দর্শক, mustafizur রহমানের বিদায় বেলার নতুন নাম দিয়ে একই বললেন চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াদ। দর্শক, গতকাল পাঞ্জাব কিংসের বিপক্ষে মাঠে নেমেছিল চেন্নাই সুপার কিংস, আর টস জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নেয় পাঞ্জাব কিংস। দর্শক, টস হেরে আগে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 162 রান স্কোরবোর্ডে জমা করে চেন্নাই। দর্শক, এর জবাবে ব্যাট করতে নেমে মাত্র 3 উইকেট হারিয়ে 163 রান তুলে ফেলে পাঞ্জাব কিংস। দর্শক, ফলে 13 বল হাতে রেখে 7 উইকেটের বিশাল জয় তুলে নিয়েছে পাঞ্জাব কিংস। দর্শক, আর এই ম্যাচের মধ্য দিয়ে শেষ হলো মুস্তাফিজের ipl এবারের আসর। দর্শক, শেষ ম্যাচে 4 ওভার বল করে 1 মেডেন সহ 22 রান দিয়েছেন mustafizur rahman. দর্শক, পাননি কোনো উইকেটের দেখা। ম্যাচ শেষে মুস্তাফিজের প্রশংসা করে অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াদ বলেন, আমরা 50 থেকে 60 রান কম করেছি। প্রথম দিকে উইকেটে ব্যাটিং করা কষ্ট হলেও শেষের দিকে অনেক সহজ হয়েছে আমাদের জন্য। এত কম রানের টার্গেটে আমাদের বোলাররা খুব চেষ্টা করেছে। বিশেষ করে mustafizur রহমানের 15তম ওভারটা ছিল অসাধারণ। সেই সময় মেডেন ওভার একটি বড় বিষয়। মুস্তাফিজের বিদায় বেলা চেন্নাইয়ের এক নারী দর্শক তাকে রকস্টার বলে আখ্যা দিয়েছেন। দর্শক সে দুঃখ প্রকাশ করে বলেছেন, আমরা অবশ্যই মুস্তাফিজকে মিস করব। চেন্নাই থেকে সাধারণ কোনো প্লেয়ার গেলেও মিস করি আমরা, আর মুস্তাফিজ তো চেন্নাই রকস্টার। এবারে ipl 9 ম্যাচ খেলে 14 উইকেট শিকার করেছেন। দর্শক, সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের তালিকাতে 2 নম্বর থেকে শেষ করলেন এবারে ipl এর আসর mustafizur rahman. তো দর্শক, mustafizur রহমানের এমন পারফরমেন্স আপনাদের চোখে কেমন লেগেছে জানিয়ে দিন ভিডিওর কমেন্টে।